চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এবং বডিতে আপনার সিটানো কাজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস আরি কাজ এবং ডিজিটাল প্রিন্ট। এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার অনেক সুন্দর আরি কাজ করা থাকবে ডিজিটাল মার্শালের মধ্যে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ এবং হাতাতে কাজ করা হবে। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এ রেডের।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত ভরপুর কাজ করা হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সামনে পিছে হাতাতে অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে সব ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে মার্শাল থ্রি পিস, তারপরে মান্নাত, জমজম, আরি সিকোয়েন্স।
আপনার এখানে থ্রি পিসের সকল আইটেম পাওয়া যাবে এখানে
হ্যাঁ এখানে সব বাটিক থ্রি পিসের তো দইরা অনেক ধরনের তাঁতের মালের তো দইরা সব মালে পাওয়া যাইব।
এবং সব পাইকারি রেট থাকবে।
হ্যাঁ একবারে অফারে চলবে আজকে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা এটা মাধবদী নরসিংদী সোনা বাংলা মার্কেট ছয় নম্বর গল্লি, হৃদয় বাটিক থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাইয়া দিব, হোম ডেলিভারি।
আপনার দোকানে যত কোয়ালিটি আছে, যত ডিজাইন আছে সবকিছু মিলায়া মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এরকম পাতে আমরা হ্যাঁ হ্যাঁ সাবরি কোয়ালিটি থ্রি পিস,
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে। আর এটা প্যান্টের কাপড়টা হবে পিওর সুতি।
যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
হ্যাঁ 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 মাত্র একবার আড়াইশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আরি কাজের ওনা থ্রি পিস, সুতি সালোয়ার থাকবে।
হ্যাঁ সুতি সালোয়ার। হ্যাঁ সালোয়ারটার দাম ওই দেড়শো টাকা, আড়াই গজ পুরা
সালোয়ার কয় গজ হবে ভাই? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার অনেক সুন্দর আরি কাজ করা থাকবে এবং গলাতে আপনার পাথরের কাজ করা থাকবে।
সালোয়ার, সুতির মাঝে আড়াই গজ।
সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল ওনা হবে, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কাজ করা হবে ওনা, এটা জরি কাজ।
হ্যাঁ হ্যাঁ জরি কাজ, মাত্র আড়াইশো টাকা।
মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি একদম ফ্রি সাইজ বডি,
একবার ফ্রি সাইজ, ইসলামপুরের কোয়ালিটি, গ্যারান্টি, আড়াই গজ সুতি, একবার পিওর সুতি,
রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো। সালোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে এগুলো। ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায় কালামকারী থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র চারশো টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ ফ্রি সাইজ, একবারে সুতি সালোয়ার,
সম্পূর্ণ সুতি আড়াই গজ সেলার হবে এগুলো।
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র চারশো টাকায় সুতি থ্রি পিস।
মাত্র চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, সুতি থ্রি পিস,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব এ গ্রেডের কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
এ গ্রেডের। হ্যাঁ হ্যাঁ, Quality full. এটার সালোয়ারটা হবে আড়াই গজ।
যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
একবারে অফার দিয়ে দিলাম, যাই না একবার দূরত্ব নিতে হইব। আমরা এটি বেচছি ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, আজকে অফার মাত্র পাঁচশো টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে সব ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন, সব নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় ডিজিটাল জমজম, সম্পূর্ণ সুতি হবে,
সালোয়ারটা হবে আড়াই গজ আর ওড়না হয়েছে পাঁচ হাত। এই গ্রেডের জমজম আইয়া দেখে খুলে নিতে পারবে, দেখে দেখে একবারে ফ্রেশ কোয়ালিটি,
একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে ওনা, অনলি পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ,
একদম ফ্রি সাইজ বডি হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, জমজম এ গ্রেড, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, লং কালার গ্যারান্টি,
রং কালার গ্যারান্টি হবে এগুলো। স্যালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ,
আড়াই গজ, আর ওড়নাটা পুরা পাঁচ হাত।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আরই থ্রি পিস।
সামনে পিছে হাতাতে অল ওভার আরি প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ বড়ি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে, মাত্র।
মাত্র ছয়শো বিশ টাকা।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরা আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সামনে পিছে হাতাতে অল ওভার আরি কাজ করা plus digital print, আর বডিটা হবে একদম ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো, মাত্র
digital print. হ্যাঁ, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায়।
পুরা আড়াই গজ সালোয়ারটা, সালোয়ার।
সুতি সালোয়ার হবে, সালোয়ার গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, সুতি। তারপরে ওড়নাটা পুরা পাঁচ হাতের, একবারে নামাজি ওড়না।
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি সুতার কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো বিশ টাকা।
যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট, মাত্র
হাতার সহ কাজ হবে মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা এগুলো। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি থাকবে, আড়াই গজ হবে এগুলো।
অনেক বড় ওড়না,
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, আর ওড়না হবে আড়াই হাত পুরা পাঁচ হাত, মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরা বডিতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে প্লাস আরি কাজ এবং ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ওভার সাইজ বডি এগুলো, মাত্র
হ্যাঁ, ওভার সাইজ বড়ি, মাত্র সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
পুরো পাক্কা আড়াই গজ,
সম্পূর্ণ সুতি আড়াই গজের সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাতে দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
পাঁচ হাত ওড়নাটা অনেক বড় ওড়না।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট এবং ওভার সাইজ বডি হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ওভার সাইজ বড়ি প্রত্যেকটা।
আর এগুলো কিন্তু সব বেবেক কোয়ালিটি থাকবে এগুলো।
হ্যাঁ, বিবেক, পুরা পাক্কা আড়াই গজ।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
হ্যাঁ,
ওড়নাতে ম্যাচিং করা প্রিন্ট থাকবে বডির সাথে, প্লাস ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে, মাত্র
মাত্র সাড়ে ছয়শো টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ এগুলো।
সালোয়ারটা পুরো আড়াই গজের, আর ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না।
এই দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং পুরো ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এবং বডিতে আপনার সিটানো কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র
এটি আমরা বেচতাম নয়শো টাকা, কিন্তু আজকের ভিডিওর মাঝে অফার চলতেছে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা, মানে একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন।
একশো টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে যায় কল দিবে তার জন্য।
সম্পূর্ণ সুতি আড়াই গজের সালোয়ার হবে এগুলো, কোয়ালিটি ফুল সালোয়ার, গর্জিয়াস কাজ করা ডিজাইন করা হবে। পুরা ওড়নাতে আপনার ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। এই ওড়নাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আটশো টাকা আপনি ভিডিও দেখে যায় নিবে।
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর কালারফুল, নিচের প্যানেলে দেখেন একদম গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্স করা থাকবে। আর বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, সিটানো কাজ, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ, সিকোয়েন্স সালোয়ারটা পুরো আড়াই গজের,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টের ওড়না এবং ওড়নার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ হবে। মাত্র মার্শালের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, এগুলো কিন্তু সব মার্শাল, সব ডিজিটাল মার্শাল হবে।
মাত্র আটশো টাকা। এখানে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে,
বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন হবে প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র অনলি আটশো টাকায় ডিজিটাল প্রিন্টের মার্শাল কালেকশন।
মাত্র আটশো টাকা।
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়না দুই সাইডে অনেক সুন্দর করে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ, আটশো টাকায় মাত্র।
সালোয়ারটা মাত্র আটশো টাকা। এই
ডিজিটাল মার্শালের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। আর নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে বোরিং কাটওয়ার্কের এবং বডিতেও কাজ থাকবে এগুলো। সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার থাকবে।
সুতি আড়াই গজের,
প্রতিটা ওড়নাতে আপনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র অনলি আটশো টাকায়।
মাত্র আটশো টাকা। এই বাবুর হাটে শোরুমে বেচে একটা বারোশো পনেরোশো টাকা করে।
ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পুরো বডিতে দেখেন অনেক সুন্দর করে আপনার আরি কাজ করে ডিজাইন করা থাকবে। যে উল্টা পাশে দেখেন ডিজিটাল মান্নাতের এই যে কাজগুলো দেখেন, উল্টা পাশে কাজগুলো একদম অনেক সুন্দর দেখা যাবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এডি ভাই আমরা বেচছি এমবে এক হাজার করে, এখন আপনি ভিডিওর মাঝে দুইশো টাকা স্যার, মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
হ্যাঁ, পুরো পাক্কা আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ? যে ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের ওড়না এবং ওড়নাতে কিন্তু ভরপুর কাজ করা থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
এটা মান্নাতের নতুন আরেকটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত, ভরপুর কাজ করা হবে পুরা বডিতে সুতার কাজ এগুলো।
এই সুতার কাজে যে,
এই দেখেন, এই যে উল্টো পাশে দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো, প্লাস ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল মান্নাত, একদম ওভার সাইজ বডি এগুলো।
হ্যাঁ ডিজিটাল মান্নাত।
মাত্র
এটি একটা শোরুমে বারোশো তেরোশো করে বিক্রি করে, আমরা মাত্র দিতেছি আপনার ভিডিও যায় দেখে নিবে তার জন্য মাত্র আটশো টাকা।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি।
সম্রাট সুতি, ওড়নাটা পুরা পাঁচ হাতের।
আর এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস কালারফুল ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা থাকবে, দুই সাইডে কাজ প্লাস মাঝখানেও কাজ হবে, মাত্র আটশো টাকায়।
হ্যাঁ
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ এবং হাতাতে কাজ করা হবে।
হ্যাঁ, এটা নতুন ডিজাইন একদম ফ্রি সাইজ, একবার সবার জন্য, একবারে পিওর সুতি, পুরো পাক্কা আড়াই গজ।
এটা সব নতুন ডিজাইন আসছে এটা। ফ্রি সাইজ বডি হবে এবং সুতি হবে এগুলো। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
এই যে সালোয়ারের কাপড়টা পাক
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা ডিজাইন,
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন, পুরো বডিতে হালকা কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র মাত্র সাতশো টাকায়,
মাত্র সাতশো টাকা। হ্যাঁ, সীমিতের জন্য অফার।
সীমিত সময়ের অফার এগুলো।
হ্যাঁ,
সেলার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
আড়াই গজের মাত্র সাতশো টাকা।
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলের বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে, বডিতে কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
মাত্র অনলি সাতশো টাকা। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ, বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এবং ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন করা থাকবে। মাত্র মাত্র সাতশো টাকায় একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে।
মাত্র সাতশো টাকা। এটা ওলনা ও স্কার্ফ,
এই যে দেখেন সুতার ডিজাইন করা থাকবে এক কালারের মধ্যে। এটা ওড়না হিসেবে ব্যবহার করতে পারবে, প্লাস স্কার্ফ হিসেবে ব্যবহার করতে পারবে। কয় হাত হবে এটা ভাই?
স্কার্ফ ও ওলনা, এটি চার হাত হয়।
চার হাত হবে, দুই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একশো দেড়শো টাকা বেচছি, এখন পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকা স্কার্ফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড এর পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং থাকবে তো এগুলো ভাই? এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে। আমরা শুধু একটা ডিজাইন দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দিবেন, দেখে নেবেন।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা কালার দেখায় দেই,
মাত্র পঞ্চাশ টাকা পিস, দশ পিস পাঁচশো।
মাত্র দশ পিস পাঁচশো, দূরত্ব নিতে হইব।
এই দেখেন, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারের মধ্যে পাথরের ডিজাইন থাকবে, প্লাস ফুলের ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়, দশ পিস পাঁচশো, বিশ পিস এক হাজার।
এটা বাটিক ওলনা,
বাটিক ওড়নার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কয় হাত ওড়না হবে এটা ভাই?
এইটা সাড়ে চার হাত।
সাড়ে চার হাত ওড়না হবে, আড়াই হাত পানা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
মাত্র মাত্র আশি টাকায় ওড়না, সুতি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা। আর এখানে বিভিন্ন কালার আছে ওলনার, এই যে ওলনার, এটি সব ওলনা।
এই দেখেন, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে ওড়নার।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
কালামকারী ওড়নার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সুতির মধ্যে একদম।
হ্যাঁ, সুতির মাঝে মাত্র একশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র একশো টাকায় কালামকারী ওড়না, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, একবারে একবারে ফ্রেশ কোয়ালিটি।
ভিউয়ার্স, এখানে ওড়না এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।